আমার প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের মাধ্যমিক ভৌত বিজ্ঞান অধ্যায় 4 তাপের ঘটনাসমূহ এই বিষয়ের উপর তরলের প্রসারণ নিয়ে আলোচনা করব। পর্ব 2A। এর আগের পর্ব 1-এর A B C D E পর্যন্ত অনেকগুলো অংশে ভাগ করেছিলাম। কঠিনের প্রসারণের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। 2A এর দুটো কিংবা তিনটে, অর্থাৎ 2A, 2B, 2C পর্ব হতে পারে। আজকে আলোচনার বিষয় আমি তরলের প্রসারণের যে সিলেবাসটা, অর্থাৎ তাপের ঘটনাসমূহের মধ্যে অন্তর্গত তরলের প্রসারণের কি কি পড়াশোনা করব বা তোমরা কি কি পড়বে সেটা নিয়ে প্রথমে বলবো। 2 নম্বর আলোচনা করব প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে তরলের প্রসারণ এই বিষয় কি কি প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো আজকের এই পর্বে প্রশ্নগুলো তিনটে প্রশ্ন হবে, সেই তিনটে প্রশ্ন আমি লিখে দিয়েছি এবং এটা নিয়ে একটু আলোচনা করব। চলো আমরা একবার সিলেবাসটা দেখে নিই। তাপের ঘটনাসমূহ, তাপীয় প্রসারণ, তাপের প্রভাবে বিভিন্ন পদার্থের কেমন প্রসারণ ঘটে, কঠিন তরল গ্যাসীয় পদার্থের প্রসারণ গুণাঙ্ক। আমরা যেটা আলোচনা করব প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে তরলের প্রসারণ, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে তরল পদার্থে তাপ প্রয়োগের ফলে তাদের যে প্রসারণ হয় এবং আমাদের নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, সেটা নিয়েই এই আলোচনা। 2 নম্বর তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক, যেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। আর কি না উল্লেখ করা আবশ্যক যে কোনো তরলের প্রকৃত প্রসারণ নির্ণয়ের ক্ষেত্রে ওই তরলের পাত্রটি প্রসারণও বিবেচ্য। অর্থাৎ তরলের প্রসারণের যে সিলেবাস সেটা হচ্ছে এই পর্যন্ত। পরবর্তী যে ভিডিওটা করব সেখানে তরলের প্রসারণ, অর্থাৎ দুরকম প্রসারণ হয়, একটা আপাত প্রসারণ হয় আর একটা প্রকৃত প্রসারণ হয়। ওই দুটি প্রসারণের ভিত্তিতে গুণাঙ্ক নির্ণয় করা হয়, সেটা ডিটেলসে পরবর্তী ভিডিওতে বলবো। এখন আমরা প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে তরলের প্রসারণ নিয়ে আলোচনা করব।
প্রশ্নগুলো একটু বলে দিই। প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে তরলের প্রসারণের একটি উদাহরণ দাও। আমি এই আলোচনাতে তিনটে উদাহরণ দেব। তোমরা যে কোনো বই থেকে যে কোনো উদাহরণ তৈরি করে রাখবে, পরীক্ষায় আসে। 2 নম্বর প্রশ্ন, তরল পদার্থের কী ধরনের প্রসারণ হয়, এটা জানা খুব দরকার। 3 নম্বর, কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্র ও আয়তন এই তিন ধরনের প্রসারণ হয়, যেটা আমরা পর্ব 1-এর বিভিন্ন অংশে আলোচনা করেছি। কিন্তু তরলের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়, তরল পদার্থের দৈর্ঘ্য প্রসারণ হয় না, ক্ষেত্র প্রসারণ হয় না, শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। ঠিক আছে, সেটা কেন সেটাও আমি আলোচনা করে দেব। প্রাত্যহিক জীবনের যে অভিজ্ঞতা, তোমরা জানো যে প্রত্যেকের বাড়িতে পারদ থার্মোমিটার থাকে। বলো তো ভেবে যে এই পারদ থার্মোমিটার কী কাজে লাগে আমাদের? নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পেরেছো, বা আমরা প্রত্যেকেই সেটা জানি যে বাড়িতে যদি কারোর জ্বর হয়, তার শরীরের উষ্ণতা পরিমাপ করার জন্য আমরা পারদ থার্মোমিটার বা ক্লিনিক্যাল থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার, যেটা কিনা ফারেনহাইট থার্মোমিটার বলা হয়, সেই থার্মোমিটার আমরা ব্যবহার করে থাকি। ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ছোট্ট একটা বাচ্চা ছেলে বা মেয়ের তার জ্বর হয়েছে, বাড়ির কেউ একজন বা ডাক্তারবাবু এই থার্মোমিটার অর্থাৎ পারদ থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার বা ক্লিনিক্যাল থার্মোমিটার বা ফারেনহাইট থার্মোমিটার, যেটা প্রত্যেকের বাড়িতেই আছে, ওই থার্মোমিটার তার মুখের মধ্যে জিভের তলায় রেখে কিছুক্ষণ ধরে রাখলে আমরা তার দেহের যে তাপমাত্রা বা জ্বর কতটা হয়েছে সেটা পরিমাপ করতে পারি। আমি একটা থার্মোমিটার আঁকার চেষ্টা করছি। এটা হলো পারদ কুণ্ডলী, এখানটা পারদ থাকে, ঠিক আছে, আর এখানে হচ্ছে পারদ ভর্তি থাকে। আমরা জানি যে পারদ হলো একটি তরলের সুপরিবাহী, তাপের সুপরিবাহী তরল পদার্থ। ওকে, এখন সুপরিবাহী হওয়ার জন্য থার্মোমিটারকে যখন মুখের মধ্যে দেওয়া হয় তখন মুখের ভিতরে যে উত্তাপ বা উষ্ণতা থাকে তা এই কুণ্ডলী মুখ থেকে ওই তাপটা সংগ্রহ করে। তাহলে কী হবে? এই তরল পদার্থ পারদ তাপ অ্যাবজর্ব করবে, তাপ শোষণ করে নিয়ে তার আয়তন প্রসারণ হবে। তরল পদার্থের যেহেতু আয়তন প্রসারণ হয়, কোনো দৈর্ঘ্য বা ক্ষেত্র প্রসারণ হয় না। কেন হয় না সেটা পরে আসছে। কিন্তু এই তরল পদার্থ তাপ সংগ্রহ করে আয়তনে প্রসারিত হয়। এবারে আয়তনে প্রসারিত হয়ে কোথায় যাবে? এই যে কাঁচের যে কুণ্ডলিটা, পারদ কুণ্ডলী, সেটা তো শক্ত, আর তরল পদার্থ সে হচ্ছে প্রসারিত হবে। যে জায়গাটায় সে প্রসারিত হওয়ার সুযোগ পাবে। লক্ষ্য করে দেখো, এখানে একটা সরু নল অর্থাৎ পারদ সূত্র রয়েছে। এই পারদ সূত্র খুব সরু, আর এখানে একটু ঢেউ খেলানো বাঁকানো নলটা রয়েছে। তার কারণ হলো পারদ যখন প্রসারিত হয়ে এই সূত্র দিয়ে প্রসারিত হবে, হয়ে তা যতটুকু তার প্রসারিত হওয়ার কথা সে ততটুকু প্রসারিত হবে। এবং যেহেতু এই পারদ সূত্র খুব সরু, তাই এটা আর পিছনে ব্যাক করবে না, আর পিছনের দিকে ফিরে আসবে না এই বাঁকের কারণে। এবারে জানবে যে এখানে অনেকগুলো দাগ থাকে, সেটা নিয়ে আমি বিস্তারিত বলছি না, কারণ সেটা আলোচনার বিষয় নয়। কিন্তু আমার দেহের তাপ কত বা উষ্ণতা কত বা আমার জ্বর কতটা হয়েছে, এই পারদ সূত্র যত দূর পর্যন্ত অগ্রসর হবে সেখানকার রিডিং দেখে, পাঠ দেখে আমার দেহের তাপ আমি নির্ণয় করতে পারি। এটাই হচ্ছে আমি একটু বিস্তারিত আলোচনা করলাম। তো পরীক্ষার খাতায় তোমরা কি লিখবে সেটাই আমি এখন দেখাচ্ছি। ঠিক ওই প্রশ্ন এলে তোমরা লিখবে, উষ্ণতা বৃদ্ধিতে কঠিন পদার্থের মতো তরল পদার্থের আয়তন বাড়ে, পারদ থার্মোমিটার, অ্যালকোহল থার্মোমিটার, অর্থাৎ পারদ দিয়ে আমি যেভাবে বললাম অ্যালকোহল দিয়েও কিন্তু পারদ থার্মোমিটার, সরি অ্যালকোহল দিয়েও থার্মোমিটার বানানো যায়, সেটা অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। রসায়নবিদ বা পদার্থবিদেরা তাদের ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে নানা ধরনের পরীক্ষা করার জন্য অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করে থাকে। ঠিক আছে, তো আমাদের দৈনন্দিন জীবনে যেহেতু ব্যাপারটা বলা হয়েছে, তাই পারদ থার্মোমিটার উল্লেখ করাটাই খুব দরকার। তো থার্মোমিটারের তরলের এই ধর্মকে কাজে লাগানো হয়।
আর কিভাবে লিখতে পারো? আর একটা তথ্য, যেহেতু এই থার্মোমিটারে পারদ তোমার দেহের জ্বর বা উষ্ণতা কত সেটা নির্দেশ করে, তাই পারদকে উষ্ণতার নির্দেশক তরল রূপে ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। তাহলে এই উত্তরটাও তোমরা লিখতে পারো, থার্মোমিটারে উষ্ণতার নির্দেশক তরল রূপে পারদ অথবা অ্যালকোহল ব্যবহার করা হয়। থার্মোমিটারের কুণ্ডলীটি কোনো উষ্ণ বস্তুর সংস্পর্শে এলে কুণ্ডের ভিতরে তরল থাকা তরল উত্তপ্ত হয়ে প্রসারিত হয় এবং বস্তুটির তাপমাত্রা নির্দেশ করে। এই যে উত্তরটা বললাম, এই উত্তরটা লিখলে আমার মনে হয় ভালো হবে। দু নম্বর আলোচনা হলো, দু নম্বর উদাহরণ, জল তাপের সুপরিবাহী তরল পদার্থ। ঠিক আছে, তো এখানে কি উদাহরণ দেওয়া যায়? আমি একটা ছবি এঁকে তোমাদের বোঝাচ্ছি। দেখো, ঘরের উষ্ণতায় কানায় কানায় পূর্ণ এক গ্লাস জল আমি রাখলাম, ঠিক আছে। এরপর এই গ্লাসটাকে আমি আগুন দিয়ে উত্তপ্ত করব, অর্থাৎ জলটাকে গরম করব। গরম কিছুক্ষণ করার পর কি হবে বলো তো? এই তরল পদার্থের আয়তনে প্রসারণ হবে। আয়তনে প্রসারণ হলে কি হবে? সে বেড়ে যাবে, কিন্তু বেড়ে গিয়ে উপরে ওঠার চেষ্টা করবে, কিন্তু পারবে না। তাহলে কি হবে? এ গা বেয়ে জলটা পড়ে যাবে। তা বোঝাই গেল, অর্থাৎ উত্তপ্ত করলে আয়তনে প্রসারিত হবে এবং বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফলে গ্লাসের গা বেয়ে নিচে পড়ে যাবে। এ থেকে বোঝা যায় যে জল তাপের সুপরিবাহী তরল পদার্থ এবং জলের আয়তন প্রসারণ আছে। 3 নম্বর যে উদাহরণটা দিচ্ছি, এটা কেউ কেউ কখনো কখনো লক্ষ্য করে থাকতে পারো। দেখো, দীর্ঘক্ষণ রোদ্দুরে রাখা কোনো গাড়ির তেলের ট্যাঙ্কে ঠান্ডা তেল দ্বারা সম্পূর্ণ ভর্তি করে রাখলে উষ্ণতা বৃদ্ধিতে ট্যাঙ্কের মুখ দিয়ে তেলের প্রসারণের ফলে কী ধরনের প্রসারণ? আয়তন। নাও লিখতে পারো, তেলের প্রসারণ মানেই হচ্ছে আয়তন প্রসারণ। প্রসারণের ফলে বর্ধিত তেল বের হতে থাকে। এটা একটা কমন ঘটনা। হয়তো তোমরা বলবে যে কই কখনো তো দেখিনি, কিন্তু এখানে আমি একটা কথা বলেছি, ঠান্ডা তেল আর কি সম্পূর্ণ ভর্তি, আর একটা কথা দীর্ঘক্ষণ রোদ্দুরে। তাহলে এই দীর্ঘক্ষণ রোদ্দুরে রাখতে হবে, ট্যাঙ্কটা সম্পূর্ণভাবে ভর্তি হতে হবে এবং ঠান্ডা তেল দ্বারা। যদি এমন হয় তাহলে ওই যে ট্যাঙ্কের মুখ থেকে কিন্তু তেল বের হতে থাকবে। ঠিক আছে, তুমি পরীক্ষা করে দেখতে পারো। আলোচনার মাধ্যমে এই প্রশ্নটা উত্তর পেয়ে গেছি আমরা। তোমাদের আমি সাজেস্ট করব 1 নম্বরের উত্তরটা লিখতে। আর তরল পদার্থের কী ধরনের প্রসারণ হয়, ডেফিনেটলি উত্তরটা তোমরা জেনে গেছো, আয়তন প্রসারণ হয়। পরের প্রশ্ন, এটা একটা বুদ্ধিদীপ্ত প্রশ্ন, মেবি দিতেই পারে পরীক্ষায়, যে কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন এই তিন ধরনের প্রসারণ হয়, কিন্তু তরলের শুধুমাত্র আয়তন প্রসারণ হয় কেন? এটা প্রথমে আমি একটু নিজের মতো করে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তারপর কি উত্তর লিখতে হবে তোমাদের আমি বলে দেব। কঠিন পদার্থের প্রসারণ আমরা জানি তিন প্রকার। 1 নম্বর হলো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ বা রৈখিক প্রসারণ, 2 নম্বর কঠিনের ক্ষেত্রফল প্রসারণ, 3 নম্বর কঠিনের আয়তন প্রসারণ। তাহলে এই তিন রকম প্রসারণ কঠিনের হয় কেন? আমরা প্রত্যেকেই তো জানি সেটা। কঠিন পদার্থ মনে করো একটা লোহার তার, লোহার তারকে যদি উত্তপ্ত করি তাহলে কী হবে, লোহার তারটা বেড়ে যাবে। তাহলে কি হলো, এইটুকু দৈর্ঘ্য প্রসারণ হলো। কঠিনের ক্ষেত্রফল প্রসারণ কি না, একটা লোহার পাত নিলাম, তাকে আমি উত্তপ্ত করলাম, আগুন দিলাম, এর ফলে কী হবে, তার আয়তন ওই ক্ষেত্রফলটা অর্থাৎ দৈর্ঘ্যও বাড়বে প্রস্থেও বাড়বে, তাহলে তার ক্ষেত্রফল বৃদ্ধি হলো। যে শেডটা আমি আঁকছি, এই যে দাগটা করে দিলাম, তাহলে এই যে ক্ষেত্রফলটা বৃদ্ধি হলো। আর একটা কি হতে পারে, একটা ঘনক আঁকলাম, লোহার ঘনক আঁকলাম, এটাকে যদি আমি উত্তপ্ত করি তাহলে কি হবে, এরও দৈর্ঘ্য বাড়বে, প্রস্থ বাড়বে, উচ্চতা বাড়বে। তাহলে সব দিক থেকে বাড়লে কি হবে, ডেফিনেটলি এর আয়তনটা বেড়ে গেল। বুঝতেই পারছো এর আয়তনটা বেড়ে গেছে। তাহলে কঠিন পদার্থের দৈর্ঘ্য আছে, ক্ষেত্র আছে আর আয়তন আছে, অর্থাৎ থ্রি ডাইমেনশন, মানে তিনটে ডাইমেনশন আছে। একমাত্রিক হয়, দ্বিমাত্রিক হয়, আর কি ত্রিমাত্রিক হয়। তিনটে মাত্রায় একে আমরা প্রকাশ করতে পারি। তাই কঠিন পদার্থের প্রসারণ বলতে গেলে তোমাকে মেনশন করতে হবে যে এর দৈর্ঘ্য প্রসারণ কি কিংবা ক্ষেত্রফল প্রসারণ নাকি আয়তন প্রসারণ, তিনটেই উল্লেখ করতে হয় আলাদা আলাদাভাবে। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে, তরল পদার্থের তো কোনো আকার নেই, নির্দিষ্ট কোনো আকার নেই, যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে, অর্থাৎ কোনো আকার নেই। আকার নেই মানে কোনো দৈর্ঘ্য নেই, কোনো প্রস্থও নেই, আবার ক্ষেত্রফলও নেই, ক্ষেত্রও নেই, এগুলো সব বাদ। তাহলে দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, আর ক্ষেত্রফলও নেই, ঠিক আছে। তাহলে কি আছে না শুধুমাত্র আয়তন আছে। সেই জন্যে যে পাত্রে রাখা হবে, যদি আমি একটা গামলাতে তরল পদার্থটা রাখি তাহলে এইরকম আকার ধারণ করবে। যদি আমি একটা বোতলের মধ্যে রাখি তাহলে বোতলের আকার ধারণ করবে। যদি আমি একটা গোলতল ফ্লাক্সের মধ্যে রাখি তাহলে গোলকের আকার ধারণ করবে। তুমি যেমন বলবে সেরকম হবে। যদি আমি একটা থালার মধ্যে রাখি, এরকম ছোট থালার মধ্যে রাখলাম, তাহলে কি হবে? একটা গোল মানে একদম পাতলা থালার উপর রেখেছি, সুতরাং একটা ফ্ল্যাট তার উপরে যে পরিসরটা বৃত্তাকার, বৃত্তাকার আকার ধারণ করবে। তাই তরল পদার্থের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়, কোনো দৈর্ঘ্য প্রসারণ হয় না, ক্ষেত্রফল প্রসারণও হয় না। তাহলে উত্তরটা কি লিখবে সেটাই তোমরা জেনে নাও। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকায় দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন এই তিন ধরনের প্রসারণই অর্থপূর্ণ, কিন্তু তরল পদার্থের নির্দিষ্ট আকার না থাকায় এর দৈর্ঘ্য বা ক্ষেত্রফল প্রসারণ অর্থহীন, কেবলমাত্র আয়তনের প্রসারণই অর্থপূর্ণ। ঠিক আছে, এই উত্তরটাই লিখতে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এরকম ছোট ছোট আলোচনার মধ্য দিয়ে আমি এই বিষয়টাকে আগিয়ে নিয়ে যাব। পরবর্তী যে পর্ব 2B, সেখানে আমি তরল পদার্থের আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণ সম্পর্কে আলোচনা করব। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।